Good morning friends, সুন্দর সকালের একটি মিষ্টি শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই জানো আজকে Saraswati puja. তো আমাদের এখানেও Saraswati puja হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল অলরেডি হয়ে গেছে। তো আমরা যেখানে ব্যাডমিন্টন খেলতাম ভিডিওগুলোতে দেখেছো নিশ্চয়ই, সেখানে আমরা প্যান্ডেলটা করেছি। তো আমাদের এখনও মানে কি বলবো পুজো করার পুরোহিত মশাই আসেনি, বাকি যেসব কাজগুলো হয় সেগুলো আমরা করছি। তো দেখো এই যে বাইরে ননদ আজ কাজ করছে আর আমি ভেতরে আলপনা দিচ্ছিলাম। এখনও সব কিছু জোগাড় যন্ত্র হয়নি, আর যেসব ফল টল লাগে সব কিছু বাজার থেকে নিয়ে আস নিয়ে নিতে গিয়েছে মেয়েগুলো। তো সবাই মিলে কাজ করছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের যে পুজোটা কোনো মানে কি বলবো প্রথম যে বছর করা হয়েছিল বামুন ঠাকুর দিয়ে করা হয়েছিল, আর তারপরে একটা দাদা ভাই আছে আমাদের গ্রামের, সেই আমাদের পুজো করে। তো এখনও আসেনি, তা বাড়ির কাজ সেরে আসবে, তার জন্য আমরা বাকি কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আলপনাটা কেমন হচ্ছে জানি না, তো ওইখানটা প্রচুর মানে কি বলবো ধুলো ছিল, তার জন্য আলপনাটা দেওয়া যাচ্ছে না খুব ভালো করে। তবে যাই বলো পুজোটা খুব আনন্দের সাথে সবাই মিলে করছি। তো প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, সবাই দেখো। এরপরে আমরা কি কি করব, কি রকমভাবে পুজো করব সব কিছুই দেখতে পাবে। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে যাও, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। ওকে বন্ধুরা, আর যারা যারা আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকবে তারা প্লিজ আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কেউ ভুলো না যেন। ওকে বন্ধুরা, আর তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের পুজো করা যে বললাম যে দাদা ভাইটা সে চলে এসেছে, তো পুজো আমাদের এখন শুরু হবে। তো বাস দেখো কীরকম সুন্দরভাবে পুজো করা হবে।
ওই বস্তাটা সরাইন দাও দেখি তো, ওই সাদা বস্তাটা। হ্যাঁ।
এটা চিড়া আছে, এটা বস্তা নয়। ডাক না রে আছে, চান ইয়ে করলো, ধূপ দিল বাড়িতে, আমি দেখলাম এক্ষুনি।
আর আমি ফল কাটছিলাম, আমার দায়িত্ব ছিল ফল কাটা, বাস ফল কাটছিলাম।
তারপর তো ছানাগুলোই জানে,
তো মেয়েগুলো এখনো সবাই আসেনি,
ওরা আসলে এবার কোথায়
রেডি হচ্ছে বাড়িতে, দিয়ে চলে আসবে।
হুম।
দুব্বা গাছ নিয়ে এলো, তুমি ইয়ে জানো সেটা দুব্বা গাছগুলো পারবি আনতে? হ্যাঁ, এই পাশটা আছে না ওটা জানিয়ে আসবে। চল এই তাই না, ছাড়তে যেতে হবে না, বস বস।
থালাটা দে।
এই শুন না, কে কে উপাস আছে এই যে
সব কিছু ঠিকঠাকভাবেই হচ্ছে, আর কোনো যদি কোনোখানে ভুল হয়ে থাকে তো তোমরা বলো কমেন্টে অবশ্যই। ওকে বন্ধুরা, তো একটা কারণ ছিল যে আমাকে ভিডিওটা ছাড়তে নিষেধ করেছিল, যে পুজো করছে যে ভিডিওটা ছাড়ো না, তো তা সত্ত্বেও আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ তো দাও না, গামলাটাই গামলাটাই দাও।
কিন্তু তার জন্য কি বলবো, কিছু বলার নেই।
কতগুলো দিব বলো? হ্যাঁ তো গামলাটাই কাঢ়ো গো, ওইটা বল।
কাঢ়ো।
এখন জিজ্ঞাসা করলে আর কোথায় বলবে?
হ্যাঁ,
বলো বলো।
এই
আর তুমি বসে
বলছে
দেখো আমার মেয়ে, পুচকি মেয়েটা স্কুলে গিয়েছিল, প্রথম
বসে বসে তোমার ভিডিও হবে না, ওই বাইরের থেকে হলে ভালো হবে।
না না, এটা ভালো হয়েছে।
দিন চলে এসছে। দিয়ে এখন বলছে যে স্কুল যাবে, বড়দের স্কুল, সেখানে ডান্সের প্রোগ্রাম ছিল, তো সেখানে
ইয়ে সব তো মন্দ লাই, ও আসতে পারবে না, আমি বলে দিচ্ছি।
হুম,
যাবো জেদ করছে।
সঙ্গে যেতে হবে না তোমাকে।
চলে যাও চলে যাও।
তো এত রোদ্রের মধ্যে শাড়ি পরে যেতে পারবে না, তার জন্য বললাম না না যেতে হবে না, বাস।
আর কবে যাবে? আজকেই তো যাবে, স্কুলটা হলেও তো দেখিয়ে আসবি।
সেই নিয়ে তর্ক চলছে।
ইয়ার আসতে মুরদ হবে, তুমি কি করে
বাচ্চা
কেন হবে?
ভাবলি?
নয় তো, জেদ করবেই বলো।
নিয়ে যেতে হবে কতগুলো
টোটো ভাড়া করে চলে গেল সব।
এক পাশে পুজো, এক পাশে গল্প, সব মিলে পুজো হচ্ছে খুব আনন্দের সাথে, তোমরা দেখতেই পাচ্ছ।
অটো ভাড়া গেলে সব মোটা কথা। থাক, আর দিও না, বিকেল বেলায় হবে ওগুলো।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগ লাগছে বলবে, ওকে?
ঠিক আছে,
কাটা তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
পুরো ভিডিওটা দেখবে আর কেমন লাগছে বলবে কমেন্ট বক্সে জানিয়ে অবশ্যই তোমরা। আর আমাকে কেমন লাগছে বলো, কারণ আমি সাজুগুজু করিনি, শুধু শাড়িটা পরেছি বা সিম্পলভাবে।
বলে বলে দাও গুড় ফুড় এগুলো।
তো তো সবাই বললো তাড়াতাড়ি করে কাজগুলো করে নাও, তার জন্য সেরকমভাবে কিছু করা হয়নি। তবু বলছি কেমন লাগছে আমাকে শাড়িটা পরে, লাল শাড়ি পরে কেমন দেখতে লাগছে।
আরো দেবো এখন গুড়ের জলটা
পুজো শুরু হয়ে গেছে, আমাদের ফল কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
বেশি দিয়ে
ননদ প্রসাদ তৈরি করছে, এই যে আমার ননদটা খুব কাজের, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো তাই না? আর আমি একটু হাতে হাতে কাজ করে দিলাম, হেল্প করে দিলাম আর কি, আর কিছু না, বাস যা কিছু তারাই করেছে, সবাই মিলে করেছে বাচ্চাগুলো।
ওগুলো এলে দিও না, অনুদের দিতে বললো। নাহলে এমনি কি দিও না, এইটার ভোগটা কম কম এক দুটি এক দুটি দাও, আর এটার ভোগটা এক মুঠা মুঠা দিয়ে দেবো, অর্ধেক গেলে করে থাক, এক দুটি এক দুটি দিয়ে দাও।
আমাকে কি হচ্ছে?
এটা হয়ে গেছে না গুড়?
তুমি চারদিকে ইয়ে করে দেবে।
তো আমাদের পুজো কীরকমভাবে হয়, তোমাদের পুজো কীরকমভাবে হয় জানি না, তো আমাদের পুজো দেখো কীরকমভাবে হচ্ছে।
ওইটা তাহলে আর একটু পুরোটাই লাগবে। এইরকম লাগবে না,
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, প্লিজ।
তুলে রাখি তাহলে তো হচ্ছে।
ও ঢুকতে খুঁজছে, ঢুকা জায়গা পাচ্ছে না। এদিকে এদিক থেকে ঢুক। থাক ওইখানে।
পুজো প্রায় শেষের মধ্যে, তারপরে মেয়েগুলো পুষ্পাঞ্জলি দিলে পুজো আমাদের শেষ হয়ে যাবে।
তো পুজো হতে হতে প্রায় আমাদের একটা একটা দেড়টা বেজে গেছিলো, মানে একটা তিরিশ। তো কি বলবো বন্ধুরা বলো প্লিজ, ছোট ছোট বাচ্চাগুলো সেই সকাল থেকে উপোস করে না খেয়ে আছে, পুষ্পাঞ্জলি দেবে বলে। তো হে মা সরস্বতী, তোমরা সবাইকে একটু আশীর্বাদ করো, সবাই যখন কি বলবো পড়াশোনা ভালোভাবে করে, কারণ আজকালের যা যুগ হয়েছে তো পড়াশোনা কেউ করেই না।
বেটালে রাখ এদিকে
একটা একটা পাতা ফুল দাও, একটা একটা ফুল দাও বাচ্চাগুলোকে, তা ওদেরকে দিলে ওরা ছিঁড়ে নেবে।
দেবী সরস্বতী তুমি ওদেরকে একটু দেখো, একটু বিদ্যা বুদ্ধি দিও। আর কালকে থেকে আমার একটা এই কি বলবো দাদার মেয়ের পরীক্ষা, এক্সাম আছে, এইচএস দেবে,
এগুলোও নিতে পারে।
জোড়া জোড়া
তার জন্য বললাম ভালোভাবে পুজো পাশা করো। তারপরে ননদের পরীক্ষা কলেজে। তো আমার কাজ শেষ, তারা এবারে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
জোড়হাত কর, জোড়হাত। জোর জোর বলো।
তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো।
এই রুক যা।
সবার পুজো কেমন কেটেছে সবাই কমেন্টে জানিও।
জয় জয় দেবী
ওকে বন্ধুরা, ওকে।
চরাচর সারে,
আর আমি চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।
কুচযুগ শোভিত
অনেক সরস্বতী পুজোর অনেক অনেক ব্লগ বানানো আছে, অনেক ভিডিও, কিন্তু এখনও সব মানে কি বলবো এডিট করা হয়নি, তো সব পেয়ে যাবে তোমরা, একটু ধৈর্য ধরে থেকো।
মুক্তার হারে, বিনা রঞ্জিত পুস্তক
ওকে বন্ধুরা, bye bye,
হস্তে Bhagabati Bharati Devi নমস্তুতে।
love you too friends.
দাও ফুল দাও।